আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2 দিন আগে অনলাইনে একটা মাল অর্ডার দিয়েছিলাম, মালটা আমাদের হাতে পাইলাম। এই মালটা আপনাদের সামনে ভিডিও, স্যাম্পল একটু ভিডিও করার জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম কাটিংটা করলাম, জুতা, প্যাড, প্যাড মানে বালিশ, এটা হলো পোশাক। আমি এটা পরাবো আমার ক্যামেরাম্যান হৃদয়কে। আপনারা দেখতে থাকুন ওকে কত সুন্দর লাগে এটা পরলে। দেখুন পরতেছে, এটা পরলে যে কোনো লোক এটা পরলে আসলে ভালো লাগে। বালিশটা আমি পরে দেখিয়ে দিলাম। এবার এবার বিশেষভাবে একটু টেডির পোশাক পরে ভিডিও করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন, টেডির পোশাক পরে ফানি ভিডিও বানাবো না পোশাক ছাড়া বানাবো, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে জুতাগুলো আমি পরিয়ে দিলাম। এবার মাথা লাগিয়ে দেবো, যে টেডি ভিডিও করে দিচ্ছি, হাতের কপ দুটো এরকম কত সুন্দর লাগতেছে। হাতের কপ দুটো পরিয়ে দিলাম। আসলে টেডির পোশাক যে কোনো লোককে পরলে ভালো লাগে।
এই দেখুন কত ভালো লাগতেছে। এবার দিয়ে একটু ভিডিও করবো, ফানি ভিডিও, আপনারা দেখতে পাবেন।
আমাকে টেডি মতন মনে হচ্ছে, দেখুন কত সুন্দর টেডি। আসসালামু আলাইকুম। আসো, আসো, আসসালামু আলাইকুম। আসো, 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 আসো। আসো, আসো, কোলাকুলি, কোলাকুলি, কোলাকুলি। হ্যাঁ, এই মাথাটা নামিয়ে দিন। ঠিক আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কিছু ভালো লেগেছে? না, ঠিক আছে। দেখি, দেখি। হাতটা ঘুরে দেখি। ভালো ঠিক আছে। হ্যাঁ, ভালো ঠিক আছে। একটা বেশ ভালো লাগতেছে। একটা আমার ভালো লাগে। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।